দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন একদম ইউনিক এবং নতুনত্ব বোরকা। এটা পেয়ে যাবেন কোরিয়ান লাক্সারি কাপড়ের পার্টি বোরকা, এক পাটের পার্টি বোরকা। আর বোরকাটি পেয়ে যাবেন পাকিস্তানি স্টাইলে, নিচে ছড়ানো, এবং বোরকাটি কিন্তু এক পাটের ভিতর পেয়ে যাবেন। আর এই বোরকাটির শুধু পেয়ে যাবেন কালো কালার এবং তিনটে সাইজ 52, 54, 56। কালার পেয়ে যাবেন শুধুই কালো। এই বোরকাটি পেয়ে যাবেন কোরিয়ান লাক্সারি কাপড়ের ভিতরে, এক পাটের অনেক সুন্দর স্টোনের কাজ করানো। বোরকাটির সাথে একটা হিজাব পেয়ে যাবেন। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই কাছ থেকে। এটা কিন্তু একদম অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাবেন। আগে মাঝখানের ডিজাইনটা দেখা দিই। মাঝখানে পেয়ে যাবেন অনেক সুন্দর দুবাই চেন কাজের। আর এই কাজগুলো কিন্তু একদম নিখুঁত, কারণ এটা সেলাই করে একদম আটকানো, যতদিন খুশি আপনি পরতে পারবেন। মাঝখানের দুই পাশে দেখেন গোল্ডেনের সাথে কালো কালার কম্বিনেশনের লেজের কাজটি। লেজ বলতে এটা আপনার চেন কাজ বলে, দুবাইয়ের চেন কাজ। এই কাজটা কিন্তু সহজ উঠবে না। মাঝখানের কাজটা কিন্তু একদম অসাধারণ এবং এটা ওঠার কোনো অপশন নাই। কাপড়টা কিন্তু পেয়ে যাবেন শুধু কালো কালারের ভিতর, কোরিয়ান লাক্সারি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। আর বোরকাটির অল বডিতে স্টোনের কাজ করানো, একদম লম্বা স্টোনের কাজ করানো। এখানে পেয়ে যাবেন আরও তিনটা লাইন আছে, এটা আমরা এখান থেকে দেখা দিই। এখান থেকে কিন্তু আরও তিনটা আপনার স্টোনের লাইন, একটা করে লাইন চলে গেছে। এ পাশে তিনটে লাইন পেয়ে যাবেন একদম উপর থেকে নিচ পর্যন্ত, এবং ডান পাশে বাম পাশে দুই পাশে একই রকম সেম কাজের। বোরকাটা কিন্তু একদম অল বডি স্টোনের চেন কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো। একদম অসাধারণ একটি বোরকা পেয়ে যাবেন এবং একদম নিউ কালেকশন। এই বোরকাটি একদম নতুনত্ব। আমরা একটু বোরকার হাতার ডিজাইনটাও দেখা দেবো। হাতাটা কিন্তু অসাধারণ। হাতাটা পেয়ে যাবেন, এটা আপনার পাকিস্তানি স্টাইলের বোরকা। হাতাটা একদম লুজ হাতা পেয়ে যাবেন। হাতার এখানেও কিন্তু অসাধারণ একদম চেনের কাজ করানো, এবং হাতাটার এখানে আপনার মাঝখানে এখানে আটকানো আছে, সুতাতে আটকানো আছে। অনেকের আপনার লুজ হয়, এই জন্য এটা কিন্তু গেট আপটা অসাধারণ। একটা হাত দিয়ে দেখায় দিই, এখানে কিন্তু আপনার আটকানো আছে, সুতাতে আটকানো, এবং এখানে একটু লুজারই থাকবে। আর হাতার এখানে উপরেও কিন্তু অনেক সুন্দর তিনটি স্টোনের লাইন আছে, একটা স্টোনের লাইন চলে গেছে এপাশে তিনটা, এবং পিছনেও তিনটা লাইন আছে আপনার, মানে একদম অল বডিতে কাজ করানো বোরকাটি। আমরা একটু বোরকাটির ব্যাক পার্টটাও দেখা দেবো, যেহেতু এটা শুধু কালো কালার পেয়ে যাবেন, আর কোনো কালার এটা আমরা আমাদের হাতে আসে না। এটা আপনার বোরকাটির ব্যাক পার্ট, পেছনের পার্টটা পেয়ে যাবেন প্লেন, একদম ফ্রেশ ভিতর পেয়ে যাবেন। বোরকাটির কিন্তু তিনটি সাইজ পাবেন, 52, 54, 56। যার যে সাইজ লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বোরকাটির এটা আপনার কোমর মেজারমেন্টের জন্য পেয়ে যাবেন, দুই পাশে বিশাল বেল্ট আছে, কোমর মেজারমেন্টের জন্য বেল্ট পেয়ে যাবেন। আর কাপড়টার কথা মনে রাখবেন, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান লাক্সারি কাপড়ের ভিতর একদম ফেন্সি বোরকা। আচ্ছা, বোরকা আর একটা ডিজাইন আছে, আমরা আর একটা ডিজাইন দেখাবো। এটা পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে, বোরকাটাও সুন্দর। এটার কালার পেয়ে যাবেন একটি সি গ্রিন কালার। আমরা একটু এই ডিজাইনটা দেখায় দিই। এটা কিন্তু অসাধারণ বোরকা, এটাও পাকিস্তানি স্টাইলের বোরকা এবং কাজটা পেয়ে যাবেন দুবাই চেন কাজের। আর কাজটা কিন্তু একদম গোল্ডেন কালারের ভিতর কাজটি পেয়ে যাবেন। আমরা এই ডিজাইনটা একটু দেখায় দিই। দেখেন, এটা কিন্তু আপনার একদম গলা থেকে একদম মাঝখানে দুই পাশে অনেক সুন্দর দারুণ একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো। চেন কাজের কাজগুলো কিন্তু একদম অসাধারণ। আর এই কাজগুলোর গুণ হলে এটা আপনার যতদিন খুশি বোরকা পরতে পারবেন, কাজগুলো নষ্ট হবে না, যেহেতু এটা সেলাই করে মেশিনে সেলাই করে আটকানো। এই বোরকাটা অসাধারণ বোরকা পেয়ে যাবেন এবং একটু ঘেরের ভিতর, এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের। আর এই কালারটা পেয়ে যাবেন সি গ্রিন কালার। দেন বোরকাটির একদম নিচে অনেক সুন্দর একদম চেনের কাজ করানো। দেখেন এই কাজটা অনেক সুন্দর, একদম দুই পাশে একদম পুরো ঘেরেতে আপনার অনেক সুন্দর চেন কাজের দুইটা লাইন আছে। আর এই বোরকাটি কিন্তু আর একটা গুণ হলো এটা কিন্তু আপনার পিছনেও অনেক সুন্দর। আমরা ব্যাক পার্টটাও দেখা দেবো, সামনে এবং ব্যাক পার্ট একদম সেম চেন কাজের। এটা আপনার পিছনের পার্ট বোরকাটির এটা পিছনের পার্ট। এই বোরকাটির সাথে কিন্তু একটা হিজাবও পেয়ে যাবেন এবং এক্সট্রা বেল পেয়ে যাবেন। এই বোরকাটির সাথে এক্সট্রা বেল পেয়ে যাবেন। এটা পিছনের চেন কাজটা কিন্তু অসাধারণ। এই বোরকাটির আমরা ব্যাক পার্ট দেখাচ্ছি সি গ্রিন কালারের। আর এটা পেয়ে যাবেন শুধু সি গ্রিন কালারই এবং সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। আমরা একটু হাতার ডিজাইনটা দেখা দিই। হাতাটা কিন্তু অসাধারণ, এটা একদম লুজ হাতার ভিতর পেয়ে যাবেন। হাতাটা পেয়ে যাবেন একদম পাকিস্তানি স্টাইলের হাতা। হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা একদম অসাধারণ। এখানেও দুইটা চেন কাজের কাজটা কিন্তু একদম ইউনিক কাজ পেয়ে যাবেন। আমরা এবার একটা হিজাব দেখায় দিই, দুটি বোরকায় দেখায় দিলাম, আমরা দুটি বোরকার হিজাব দেখায় দিই। এটা পেয়ে যাবেন সি গ্রিনের সাথে, সি গ্রিনের সাথে সি গ্রিন। আর এটা পেয়ে যাবেন, যেটা সি গ্রিন দেখাচ্ছি এটা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতরে। হিজাবের এক পাশে আপনার চেন কাজের পেয়ে যাবেন। এটারও সাইজ তিনটি পেয়ে যাবেন, 52, 54, 56। যেহেতু দুটি বোরকার দুটি বোরকারই একটা করে কালার, এজন্য আমরা ভিডিওটা একটাতে দেখায় দিলাম ভিডিও করে। এখন দুইটা মডেল যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা কালোটার দেখায়, লাক্সারি কাপড়ের কালোটার হিজাব দেখাচ্ছি। এই হিজাবটাও কিন্তু একদম ফুল কাভার বিগ সাইজের হিজাব পেয়ে যাবেন। এটা কালোটার সাথে হিজাব দেখায় দিলাম। এরকম নতুন নতুন বোরকার ভিডিও আমরা কিন্তু প্রত্যেক দিন আমরা আমাদের চ্যানেলে নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। যারা নতুন বোরকা খুঁজছেন অবশ্যই আমাদের চ্যানেলটা আমাদের সাথেই থাকবেন। দেখাবো আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি।